আরও একবার গুড মর্নিং জানিয়ে আজকে রাইড শুরু করছি। অনেকদিন পর আবার রাইডে বেরোনো আজকে। আর আজকের গন্তব্য কোথায় তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আর এখন আমি ভিডিওটা স্টার্ট করলাম, পেছনে দেখতে পাচ্ছ ডানকুনি টোল ট্যাক্স। এখন ডানকুনি টোল ট্যাক্সে আছি। এখান থেকে আমরা আমি এবারে ভিডিওটা স্টার্ট করছি। এখন ননস্টপ বাইক চলবে। আমরা শক্তিগড়ে গিয়ে ব্রেকফাস্ট করব, করে দেন আবার ওখান থেকে স্টার্ট আবার স্টার্ট করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, এখন আর সেরকম কিছু বলার নেই। তো চলো ভিডিও দেখো, আর আমি আসছি তোমাদের সাথে মোটো ব্লগিং।
তো আমরা ডানকুনি টোল ট্যাক্স থেকে বেরিয়ে পড়লাম। আর আজকে এখনও তো সকাল সকাল ওয়েদার তো একটু মেঘলা আছে, জানি না কি হবে। রেনকোট নিয়ে নিয়েছি। তো বাড়ি থেকে এখন আমাদের ডানকুনি টোল ট্যাক্স ছিল সাত কিলোমিটার। তো রাস্তা তো দেখতে পাচ্ছ সব ফোল্ড কাজ হচ্ছে, ডান দিক বাঁদিকে কাজ হচ্ছে, এরপরে রাস্তা আরও চওড়া হবে। তো অনেকদিন পর রাইডে বেরোলাম, বেশ বৃষ্টি হয়নি সকাল থেকে, দুদিন চলে যা চলেছে বৃষ্টি। মানে ভেবেছিলাম তো মানে যাওয়ার দিন যে কি বৃষ্টি পাবো, মানে সকাল সকাল বৃষ্টি হলে খুব প্রবলেম হয়। পরে রাইডে বেরোলাম, দিয়ে তারপরে বৃষ্টিটা হলো আলাদা ব্যাপার, কিন্তু বাড়ি থেকে বেরোনো থেকে যদি রেনকোট পরে বেরোতে হয় না খুব কষ্টকর। আর রেনকোট পরলে প্রচণ্ড গরম লাগে, মানে মানে বিরক্তি লাগে। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি কোথায়? তারাপীঠ। তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, হ্যাঁ প্রতি বছরই একবার করে যাই। তো এই বছরও বেরিয়ে পড়লাম তারামার নাম নিয়ে। তো চলো, তো আমরা বাড়ি থেকে এখনো অবধি পঁয়তাল্লিশ কিলোমিটার চলে এসেছি। আর একটা জিনিস আমি অনেকক্ষণ ধরে ফলো করছি, দেখো দুদিকটায় পুরো জলে ভর্তি, মানে এইটা ঝিল, পেছনে কিন্তু চাষ, মানে চাষের জায়গা, এই বাঁদিকেও চাষের জায়গা, সব পুরো জলে ভর্তি। কারণ যা বৃষ্টি হয়েছে তাতে পুরো সব চাষের জায়গা দেখো সব জলে পুরো ভর্তি হয়ে আছে। মানে আর এই ঝিলটা কত বড়, বাপরে বাপ! ঝিলের উপরে আবার টাওয়ার। আর সূর্যটা দেখো বেরোচ্ছে এখন আস্তে আস্তে করে। এতক্ষণ মেঘলা আকাশ ছিল, এখন সূর্যটা আস্তে আস্তে করে বেরোচ্ছে। ভাই বৃষ্টি হোস না, মেঘলা থাক রোদ থাক, বৃষ্টিটা হোস না। তো যাই হোক, রাস্তা দেখতে পাচ্ছ দারুণ লাগছে রাস্তা, অসাধারণ। সকাল সকাল একদম অনেকদিন পর রাইডে বেরিয়ে একটা আলাদাই মজা লাগে। তা আবার যাচ্ছি মায়ের কাছে পুজো দিতে। দারুণ, দেখো পুরো একদম চকচকে রাস্তা। তা এখনো আমি অবধি এখনো অবধি তেল ভরিনি, যা তেল আছে সেই তেলেই এগোচ্ছি। সামনে কোনো পাম্প পেলে, একটা পাম্প ছিল কিন্তু বন্ধ, সামনে কোনো পাম্প পেলে আবার সেই পাম্প থেকে আগে তেলটা ভরে নেবো। সো চলো এগোতে থাকি সামনের দিকে, আর তোমরা দেখতে থাকো ভিডিও।
তো আমরা এখন শক্তিগড় পেরেছি, আটাত্তর কিলোমিটার চালিয়ে ফেললাম। তো আমরা শক্তিগড় দাঁড়াবো না, ও বললো এখন আমি চা খাবো না, আর একটু এগিয়ে খাবো। চলো তাহলে আর একটু এগিয়েই যাই, আর একটু এগিয়ে গিয়ে কোনো একটা দোকান পেলে ওখানে দাঁড়িয়ে চা খাবো। তো টাইম বেশি হয়নি, এখন ওই যে সাতটা বাজে, আমরা আটাত্তর কিলোমিটার চালিয়ে ফেলেছি গাড়ি। আর ম্যাক্সিমাম এখনও আছে। আমি যে রুট দিয়ে যাচ্ছি আজকে টোটাল কিলোমিটার আছে আমি দেখেছিলাম দুশো কিলোমিটার, তো আর হিসাব মতো তাহলে একশো কুড়ি কিলোমিটার আর আছে। তো অসুবিধা নেই, যদি আমরা পঞ্চাশ কি ষাট করে যাই দুবারে চলে যাওয়া যায়, কোনো অসুবিধা নেই। তো তাড়াহুড়োর কিছু নেই, আস্তে ধীরেই যাবো। আগে একটা দোকানে দাঁড়াই, আগে চা খাই, একটু একটু এগিয়ে কোনো একটা ভালো দোকানে দাঁড়িয়ে চা খাবো, কারণ কচুরি ফচুরি সকালে খাবো না, তাতে যদি গ্যাস অম্বল হয়ে যায় খুব প্রবলেম। কারণ আমার একটুখানি গ্যাস অম্বলের খুব ভয় লাগে, কারণ গ্যাস ফ্যাস হয়ে গেলে সেই ক্ষেত্রে সারা দিনটা ভুগতে হবে। তো চলো, আর বৃষ্টি হওয়াতে মানে কদিন যে বৃষ্টি হয়েছে চারিদিকে গ্রিনারি মানে এত সুন্দর লাগে। হ্যাঁ, এই সময়টা সত্যি কথা ঝাড়গ্রাম কি বেলপাহাড়ি কিংবা বাংরিপোসি পুরুলিয়া অসাধারণ লাগবে, অসাধারণ। যাওয়ার খুব ইচ্ছা ছিল কিন্তু হয়ে উঠলো না। দেখা যাক যদি যাওয়া হয়, যাবো তো অবশ্যই পুজোর আগে একবার অবশ্যই। তো এবারে ইচ্ছা আছে মানে নতুন নতুন কিছু জায়গা যাওয়ার, ভিডিও প্রতি মাসেই আসবে, তো দেখা যাক, চেষ্টা করব নতুন নতুন কিছু জায়গা এক্সপ্লোর করার। চলো আগে আজকে মায়ের পুজো আগে দিইনি, তারপর সব কিছু। তো চলো আগে চা খাই, তারপরে আবার বেরোবো। তো আমরা দাঁড়ালাম একশো আটটা শিব মন্দির ক্রস করে সামনাসামনি, এখান থেকে দেখাচ্ছে আমাকে একশো দশ কিলোমিটার মতো। তো চলো সামনের দিকে এগোই, পেছনেই আমার রয়েছে একশো আটটা শিব মন্দির, আর এই হচ্ছে একশো আটটা শিব মন্দিরের সামনের রাস্তা। তো মনে হয় মেবি সামনে মনে হয় রেলওয়ে ক্রসিং একটা পড়বে। তো চলো, তো আমরা গুসকরা ঢোকার মুখেই দাঁড়িয়েছিলাম, তো আমাদের এই পাশে দেখছো পরোটার দোকান। তো এখানে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিলাম। সকালবেলা ব্রেকফাস্ট, গরম গরম পরোটা, ঘুগনি দারুণ, আর ডিম ভাজা ছিল, দারুণ খাওয়া দাওয়া হলো। আমি তো পাঁচখানা পরোটা খেয়ে নিয়েছি, আমার ওয়াইফ খেলো দুটো পরোটা। তো চলো আবার যাওয়া যাক, চলো। আর এই পরোটার দোকানের সামনে, আর এই সামনে একটা নিম গাছ রয়েছে, নিম গাছ না একটা কি গাছ রয়েছে, এই বড় দোকানের উপরে নিম গাছ, এই উপরে দেখো কত বক বসায়, সব এখানে এসে নাকি থাকে। আবার এরা নাকি অক্টোবর মাসে এখান থেকে বেরিয়ে যায়, ডিম পাড়ে, বাচ্চা হয়, বাচ্চাগুলো বড় হয়ে তারপরে বেরিয়ে যায়। বাহ দারুণ।
তো বলছে যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে এখানে, ওরা বলছে, মানে আর যদি মানে ঠিক মতো যদি আর একদিন যদি বৃষ্টি হতো, এখানে যে গ্রাম ফ্রামগুলো আছে এগুলো নাকি ভেসে যেত, মানে এত বৃষ্টি হয়েছে। বলছে সামনে গেলে আমরা নাকি আরো দেখতে পাবো যে কত জল আছে না আছে। চলো আমাদের সাথে সাথে তোমরাও দেখবে, দেখতে থাকো। মাছ উঠছে? কি মাছ উঠছে? সিলভার। বাহ, প্রচুর জল উঠেছিল না? চলো ঠিক আছে। ওরে বাপ রে বাপ, কোথায় জল যাচ্ছে? রাস্তায় মনে হয় জল ছিল, এখন জলটা নেমেছে। ওরে সাবাস, এ দে কি অবস্থা! ওইসব বাড়ি ফাড়িতে মনে হয় জল ঢুকে গেছিল। বাপ রে বাপ, আমরা অনেক ভালো আছি, আমাদের ওখানে এরকম কিছুই হয়নি। আমরা তাতেই চিন্তায় পড়ে গেছি এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি, এখানে এখানে এরকম বৃষ্টি, এত জল, বাপ রে বাপ। চলো আরো সামনে যাই, আরো কত কি দেখতে পাই দেখি। গত আধ ঘন্টা ধরে যা রাস্তার উপর দিয়ে এলাম, ওরে বাপ রে বাপ, টোটো অটো, মানে কি বলবো, একটা অটোওয়ালার সঙ্গে তো ঝগড়াই হয়ে গেল। অটোওয়ালা ওই টোটোওয়ালা, সে একটা মোড়মা থেকে বেরোচ্ছে, আমিও ঢুকছি, আমি হর্ন মারতে মারতে ঢুকছি, তার কোনো হর্ন নেই। তাকে বলছি হর্ন কোথায়? বলছে হর্ন নেই। আমি হর্ন নেই মানে এইভাবেই চালাও? বলছে হ্যাঁ এইভাবেই চালাই। হ্যাঁ, কি বলবে এদেরকে, মানে সত্যি বাবা, যে টোটো আর মানে টোটোর রাজত্ব দিনকে দিন যেভাবে বাড়ছে না, মানে বলার বাইরে। এদের তো রাত্রিবেলা কোনো রকম একটা হেডলাইট অবধি জ্বালায় না গাড়িতে, প্লাস হচ্ছে অর্ধেক গাড়িতে তো হর্ন থাকে না, কোনো কিছু থাকে না, ইন্ডিকেটার অবধি অর্ধেক গাড়িতে ভাঙা থাকে। মানে চলার কাজ চলছে, এদের চলা উচিত গলি গালায়, এরা চলে হাইওয়ে হাই রোডে, ভগবান জানে কি নিয়ম, কি নিয়মে কি চলে। তো যাই হোক, অনেকক্ষণ পর একটু ভালো রাস্তা পেলাম, মাথাটা ঠান্ডা হলো, বাপ রে বাপ। চলো আর ফিফটি কিলোমিটার মতো বাকি আছে, এখন রাস্তা ভালো, যাচ্ছি সুন্দরভাবে। এতক্ষণ তো মাথা খারাপ হয়ে গেছে, আর তার মধ্যে বাম্পার, ওরে বাপ রে বাপ, ওরে বাবা কত লোক মাছ ধরছে, ওই দেখো, ওরে বাপ রে কত জল যাচ্ছে। এই সাবাস, মাছ নিয়ে যাও, মাছ নিয়ে যাও, কি মাছ আছে? রুই মাছ। সাবাস, বোলপুর পৌরসভা ঢুকে গেলাম আমরা বোলপুর পৌরসভায়। চলো সামনে এগোই।
এই আমার আমার পাশেই হচ্ছে এই স্টেশনটাই হচ্ছে বাতাসপুর স্টেশন। বাতাসপুর স্টেশনের পাশ থেকে আমরা যাচ্ছি এখনো, আর বাকি আছে বত্রিশ কিলোমিটার তারাপীঠ মন্দির অবধি, বত্রিশ কিলোমিটার। দেরি হয়ে গেল কারণ ওই রাস্তাটা ঘুরে একটু কুড়ি কিলোমিটার আমার এক্সট্রা এমনি হয়েছে। প্রতিবার নাহলে একশো আশি কিলোমিটার হয়, এবারে দুশো কিলোমিটার এমনি হয়েছে। তারপর ওখানে ওই রাস্তাটার ভেতরে ওই টোটো ফোটো মানে জ্যামের মধ্যে ফেসে একটুখানি রাস্তা অনেকক্ষণ লেগে গেল। তো চলো, ও ঠিক আছে, লেগেছে লেগেছে, কিছু করার নেই, শান্তিভাবে পৌঁছাই বাবা, তাহলেই হলো। তো এবারে যাচ্ছি এই ব্রিজের উপর দিয়ে। তো প্রতিবার যাই আমরা, ওইখানে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা বেরোই, পুরো নদীতে পুরো ভেসে গেছে রাস্তাটা। তো এই কারণের জন্য আমরা এখন ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। রাস্তাটা মনে হয় ওই দিকটা ছিল না? ও বাপরে বাপ, রাস্তায় কি জ্যাম জট। চলো ধীরে সুস্থে আগে পৌঁছাই বাবা, আর বেশি নেই বাকি, কিন্তু এই জ্যাম জট করে করেই শেষ। তো দূর থেকে দেখতে পেলাম গেট, এই যে গেট। তো এসে পৌঁছালাম আমরা তারাপীঠে। এখনো ঢুকিনি, ঢুকছি। একটা ছবি আগে তুলি গেটের সামনে দাঁড়িয়ে, তারপরে না হয় কথা হবে। ছবি তোলা কমপ্লিট, দুটো ছবি তুললাম। তা বাপরে বাপ, কি গরম লাগছে আজকে। তাও ভাগ্য ভালো যে বৃষ্টি হয়নি, তাও ঠিক আছে। চলো এবার জয় তারার নাম নিয়ে আগে একটা হোটেল দেখি ভাই, হোটেলে গিয়ে আগে ফ্রেশ হই, মানে শরীর আর ভালো লাগছে না। ওপাশ দিয়ে ঘুরে এসে এত বেশি মানে জার্নি হয়ে গেল এই ব্রিজটা নিয়ে গন্ডগোল হওয়ার জন্য। চলো আর কিছু করার নেই, চলে এসেছি একটা হোটেল ঠিকঠাক দেখি, মন্দিরের একটু সামনে করে দেখি। আমার নামেই নাকি একটা হোটেল, আমার একটা বন্ধু বলছিল তোর নামে একটা হোটেল আছে, আমার নামে মানে কি আমার মানে দেবরাজ নামে। তো দেখি ওই হোটেলটা বা কীরকম, মন্দিরের কতটা কি সামনে দিয়ে দেন আজকে দুবেলা রেস্ট নেবো ভাবছি, দেন বিকালে পুজো দেবো ভাবছি। আগে পৌঁছে নি, চলো আগে পৌঁছাই, তারপরে তোমাদের আমি রুম ফুম সব কিছু দেখাবো।
তো আমরা রুমে অনেকক্ষণই চলে এসেছি, আর এসে প্রচণ্ড শরীর খারাপ ছিল আমার। শরীর খারাপ বলতে মানে সকালবেলা ওই রাইডে বেরিয়ে সকাল সকাল আমরা যে পরোটা খেয়েছিলাম না, পরোটা খেতেই মানে প্রচণ্ড রকমের গ্যাস হয়ে গেছিলো। তো এসে আমরা পুরো রেস্ট নিলাম। এখন টাইম হয়ে গেছে পাঁচটা বাজে। আমরা এই উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে রেডি হলাম। আমি পাঞ্জাবি পরে নিয়েছি, ও ওদিকে শাড়ি পরে নিয়েছে।
রেডি হয়ে এখন আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো এতক্ষণ একটু রেস্ট, সুন্দরভাবে শুয়ে ঘুমিয়ে একদম শরীর এখন একটু আধটু ফিট হয়েছে, গ্যাসের ট্যাবলেট খেতে হয়, খেয়ে ফেয়ে সব কিছু। তো চলো তোমাদের একটু রুমটা দেখিয়ে দিই। আর প্রতিবার এটা দেখানোর মানে বলার কিছু নেই, কারণ আমি প্রতিবার যেখানে থাকি সেই হোটেলেই আছি। আর আজকে রুমটা আমি ফ্রন্টের দিকে নিয়েছি। তাও চলো তোমাদের একটু রুমটা দেখিয়ে দিই কেউ কীরকম কী আছে না আছে আর কত কী রেট আছে। সো দেখতে থাকো। এই হচ্ছে ডবল বেডরুম, এখানে রয়েছে এসি, একটা খাট, এদিকে রয়েছে বাথরুম, বাথরুম পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বেসিন, আচ্ছা, আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে যার মধ্যে আমার হেলমেট ফেলমেট সব কিছু রয়েছে। এখানে আমার ট্যাঙ্ক ব্যাগ রয়েছে, ওদিকে জুতো রয়েছে। আর হ্যাঁ, আর এই একটা বাইরের বেলকনি। এখান থেকে এই যে রোডটা দেখছো, এই রোডের জাস্ট ডান দিকে গেলেই হচ্ছে আমাদের মন্দির। তো চলো আমি বাইরে যাচ্ছি, বাইরে গিয়ে তোমাদের মন্দিরটাও দেখাচ্ছি। সো চলো, আর এই রুমটা আমাদের নিয়েছিল, নিয়েছে হাজার টাকা। সো চলো আমরা নিচের দিকে নামি আর তোমাদেরকে মন্দির যাওয়ার রাস্তাটাও দেখাই, দেখতে থাকো। তো এখন আমরা মন্দিরের রাস্তায় রয়েছি। হোটেল থেকে জাস্ট পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিটও বলা ভুল, দু তিন মিনিট। দেখো রাস্তায়, মন্দিরের রাস্তায় দু সাইডের দোকান, ল্যাংচা বিক্রি হচ্ছে, ল্যাংচা। আর আমাদের মন্দির থেকে এবার আমাদের পান্ডা দিয়ে দিয়েছে, তো দাদার সঙ্গে, দাদা সামনে রয়েছে, গিয়ে আমরা পুজো দিই ভালো করে। যতটা পারবো মন্দিরের ভেতরে কত কি পারবো জানি না ভিডিও করতে, যেইটুখানি পারবো সেইটুখানি করবো। তো চলো সামনের দিকে ওই জয় মা তারার নাম নিয়ে চলো, কিছু করার নেই, চলো আসো। স্লিপ খাবে পা দেখে।
হ্যাঁ, এখানে তো বড্ড শ্যাওলা পড়েছে, নামবো কি করে?
তারা। তো আমরা এখন চলে এসেছি মায়ের কাছে। পুজোর ডালা এদিকে রেডি, ও নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই হচ্ছে মায়ের মন্দির, দেখতে পাচ্ছ। তো চলো আমরা আগে পুজোটা দিয়ে নিই। আমরা ভিআইপি লাইন দিয়ে ঢুকে গেলাম তাড়াতাড়ি করে। এই সোজাই হচ্ছে মায়ের মন্দির। চলো কোনখান দিয়ে আমাদের বেরোতে হবে দেখি। দাদা আসুক, দাঁড়াও এদিকে চলো। প্রচুর লোক, প্রচুর লোক, প্রচুর লোক আছে।
আস্তে আস্তে চলো, চলো। এখানে দাঁড়াবো নাকি? হুম, আচ্ছা চলো তারা, চলো চলো। তারা আমরা মন্দিরে ঢুকছি, এখন ক্যামেরা আমাকে অফ করতে হবে, আবার আমি পরে আসছি। মন্দিরের সামনে চলে এসেছি, আর ওদিকে প্রচুর লাইন রয়েছে। তো মন্দিরে পুজো ভালোভাবে হয়ে গেছে, দারুণ দর্শন হয়েছে। তো এই মায়ের মন্দিরে মানে ঢুকলে আরেকটা আলাদাই মানে কি বলবো, একটা ইমোশন কাজ করে সবার, যে মানে যেইটুকুনি যার প্রার্থনা যেইটুকুনি সবাই সবই মায়ের কাছে বলা এটাই থাকে, যাতে আগামী দিনগুলো ভালোভাবে কাটুক সবারই, আমার শুধু না সবারই কাটুক। তো এখন পুজো দেওয়া কমপ্লিট, এখন এখানে কিছুক্ষণ দাঁড়াবো মায়ের মন্দিরে দাঁড়িয়ে, তারপর এখান থেকে আমরা একটু মন্দির আরও চারিধার ঘুরবো, তোমাদেরকেও দেখাবো আরও কোথাও গেলে। দেন এদিকে আবার বৃষ্টিও আসছে। সো চলো, আমার বউ এখানে, তুমি কিছু বলবে? এই যে পুজো দেওয়া হয়ে গেছে, কেমন পুজো হলো?
ভালোভাবে পুজো হচ্ছে।
তো পুজো কমপ্লিট হয়ে দাদা ওইখানে বসে আছে আমাদের, আমি দাদার নাম্বার আমি দিয়ে দেবো, যারা যারা পুজো দিতে আসবে তারা ফোন করে আসবে দাদাকে। খুবই ভালো দোকান, একদম আমাদের হোটেল থেকে জাস্ট গলিতে, আর হোটেল থেকে হোটেলকে হোটেলকে বলে দিলে দাদাকে এমনি ডেকে নেবে, কোনো অসুবিধা হবে না। খুব ভালো পুজো হয়েছে। তো চলো আমরা, দাদা এখানে সব কিছু রেডি করছে, আমরা এখানে আর এক মাকে একটু লাস্ট প্রণাম করে আমরা বেরোবো। তো চলো, মন্দিরে পুজো কমপ্লিট করে আমরা বেরিয়ে এসে একটু এক ভার করে চা খেলাম। চা খেয়ে তো কালকে তো আমরা এখান থেকে বেরিয়ে যাবো। তো এখন সন্ধেবেলায় বসে থেকে ঘরে বসে কি করব, তো ও বললো চলো তাহলে কোথায় কোথায় খোলা আছে দেখি। আমরা এখন আগে যাচ্ছি ইস্কন মন্দির, তারপরে আমরা যাব মুন্ডমালিনীতলা, আরও কয়েকটা জায়গায় যাব দেখি। আর ঘরে বসে তো কোনো লাভ নেই, একেবারে একটু ঘোরাঘুরি করে একবারে খাওয়া দাওয়া নিয়ে আমরা রুমে চলে আসবো। কিন্তু আজকে সেরা হলো আমার আজকে মানে মায়ের দর্শন, অসাধারণ অসাধারণ দারুণ ফাটাফাটি দর্শন হয়েছে, খুব ভালো। মানে কি বলবো, মানে বহুদিন পর এরকম একটা দর্শন হলো আমার। আর মনে যেটা বাসনা ছিল সেটা আমি চাইলাম, দেখা যাক এখন মায়ের ইচ্ছে সব।
তো চলো সামনে এগোই, সন্ধে হয়ে আসছে, সাড়ে ছটা বাজে। দাদা বললো ইস্কনের মন্দির সাড়ে সাতটা অবধি খোলা থাকে, চলো আগে পৌঁছাই। তো মোটামুটি সব ঘুরে চলে এলাম, কারণ চারিদিকে অন্ধকার হয়ে গেছিলো। সেরকমভাবে ভালোই হয়েছে। আমরা যে ইস্কন মন্দির গেছিলাম, ওখানে গিয়ে বেশ সুন্দরভাবে নগর কীর্তনও হলো, সন্ধ্যা আরতি দেখলাম, দারুণ লাগলো। তো আমি যে দাদার সঙ্গে গেছিলাম, দাদা খুবই ভালো, দাদার টোটো করে বেশ সুন্দর জায়গা নিয়ে গেছিলো, বেশ ঘোরানো জায়গা। কালকেও একটা জায়গা যাওয়ার প্ল্যান রয়েছে, এখন জানি না কি হবে। তো দাদা ফোন নাম্বার আর সব কিছুই আমি আমার ভিডিওতে আমি দিয়ে দিচ্ছি, যার দরকার তারা এখান থেকে নিয়ে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই, খুবই ভালো। চলো ওনার যেটা রয়েছে কাগজটা সেটা তোমাদের সবাইকে দেখাই। এই হচ্ছে দাদার বোর্ড। এটা কোথায় কি কি আছে? এটা
ইস্কন আছে, জগন্নাথ, বাঁকারায়, Haturgara,
ইস্কন জগন্নাথ। আর এই হচ্ছে দাদার নাম্বার। দাদার নাম্বার হচ্ছে seven eight double six eight two nine two six four.
seven eight double six.
আর দাদার হচ্ছে এই গাড়ি, আর এই হচ্ছে দাদা। তো দাদা কোথায় কোথায় নিয়ে নিয়ে যাবে আর কত কি মোটামুটি নাও?
আমরা যদি ফুল গাড়ি রিজার্ভ করেন একদম দু ঘন্টা আড়াই ঘন্টায় ইস্কন মন্দিরটা আপনার সময় লাগে, আমরা যথেষ্ট সময় দিয়ে চারশো টাকা গাড়ি রিজার্ভ নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেখানে যদি নাকুর নুকুর করে তো দু দশ টাকা পঞ্চাশ টাকা সেখানে কম বেশি হয়ে যায়।
ঠিক, আচ্ছা
আর আমরা বামদেব বাড়িটা নিয়ে যাই, লোকাল ভাড়া ওটা আপনার দশ টাকা যাওয়া দশ টাকা আসা, এবং পাঁচটা পাঁচজন যদি থাকেন, আর এমনও যদি দুজন থাকেন তো পঞ্চাশ টাকা যাওয়া পঞ্চাশ টাকা আসা, একশো টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা। তো রাত্রি হয়ে গেল নটা দশ, আর আমরা চলে এলাম রুমে। রাতের একবারে খাবার দাবার নিয়ে চলে এসেছি। আর এখানেও এই এই হোটেলে খাবার দাবার এখানেও পাওয়া যায়, বলে দিলে তোমার রুমে এসে দিয়ে চলে যাবে। তো আমরা রাত্রিবেলা বাইরে থেকে নিয়ে এলাম রুটি, রুমালি রুটি নিলাম, আর ওটা কি নিলাম, চিকেন বাটার মশলা আর একটু তন্দুরি, চিকেন তন্দুরি, ব্যাস। রাত্রিবেলায় খেয়ে দিয়ে আর একটুখানি যদি ইচ্ছা করে একটু মিষ্টি খাবো, খেলে দিয়ে খেয়ে দিয়ে ঘুম। আজকের দিনটা খুব ভালোই কাটলো, কিন্তু আসার সময় জাস্ট একটুখানি খালি কষ্ট হয়েছিল। কিন্তু আজকে পুজো অসাধারণ পুজো হয়েছে, দারুণ পুজো, দারুণ ফাটাফাটি। তো আর কি, আর কিছু বলার নেই, তোমরা ভিডিওটা দেখো কীরকম কি হয়েছে না হয়েছে জানিও। আবার কবে আসবো এখন কোনো ঠিক নেই, কালকে কি প্ল্যান হচ্ছে না হচ্ছে এখন অবধি জানি না। কালকে এখান থেকে বাড়ি বেরোবো কি এখান থেকে কোথায় বেরোবো তোমাদের তার জন্য ভিডিওটা দেখতে হবে। তো চলো কথা আর বাড়াচ্ছি না, আজকের ভিডিও এখানেই এন্ড করছি। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো গুড নাইট, সবাই ভালো থেকো।